ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুব ভালো আছে। আপনারা কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
ভাই? নতুনদের উদ্দেশ্যে, পুরাতন আমাকে চেনে, নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো এন্ড ডেইরি ফার্ম। আর আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা, আজকের প্রোগ্রামে তো দেখতে পাচ্ছি ভরপুর কালেকশন রয়েছে, কতগুলো এবং কি কি জাতের গরু দেখাবেন আজকে?
ভাই আমার কাছে সব জার্সি গরু বেশি আছে, জার্সি গরু সব মিনি জার্সি, বিগ বডির জার্সি, মাদার জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার পিওর জার্সি আছে আমার কাছে। এর মধ্যে পার্সেন্ট কম বেশি থাকতে পারে, 10টা গরু থাকলে 10টা গরুর সমান পার্সেন্ট থাকে না ভাই, কম বেশি হয়।
হ্যাঁ,
দর্শক ভাইরা আসবে, আসে খামারে আসি, বাস্তব সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে। আর দর্শক ভাইরা আগাগোড়াই জানে যে Ashik agro and dairy farm sale করে বেশি, লাভ করে কম।
আচ্ছা আচ্ছা
আর আমার কাছে মোটামুটি 6 মাস থেকে শুরু করে বীজ দেওয়া, 2 মাসের গাভিন, 1 মাসের 28 দিনের, 10 মাস, 7 মাস, 8 মাস, সব ধরনের গরুই কম বেশি আছে। দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসি, খামারে আসি দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
দর্শক ভাইরা গরুগুলা দেখান। এবং দর্শক ভাইরা আরেকটা কথা বলবো যে দর্শক ভাইরা আপনারা বাস্তব সরজমিনে আসি গরুটা নেওয়ার চেষ্টা করবেন, এজন্য যে মোবাইলে দেখার এক হিসাব, বাস্তব সরজমিনে নিজের দুই চোখে দেখার এক হিসাব।
অবশ্যই।
আর আরেকটা কথা বলবো যে দর্শক ভাইরা কোনো প্রতারক বা কোনো দালাল ধরে খামারে আসবেন না। খামারে আসলে গরু প্রতি 5,000 টাকা করে দাম বাইরে যাবে। বাস্তব সরজমিনে আসবেন না যে খামার দিয়ে গরু কিনে বসে আছি, আমার জিনিস আপনার টাকা, আসি দেখি শুনি মিলায় নিয়ে যাবেন। কোনো বোকার বা দালালের চক্রে পড়ে খামারে আসারই ক্ষতিগ্রস্ত হবেন না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই, এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন দেখাই।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইরা আমার কথাই গরু নেবে না, বৈশিষ্ট্যগুলো দেখবে। প্রথমত দর্শকের মাথাটা দেখান যে একদমই ছোট, কিন্তু ফুটবলের মতো।
হুম হুম
গলা দেখেন বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই। আর একটা জিনিস দর্শকের সুন্দর করে দেখান, দেখেন যে নেজের কাছ থেকে একদম স্ট্রেট,
আচ্ছা আচ্ছা, নিজের কাছ থেকে একদম স্ট্রেট।
আবার নেজটাও খাটো। একটি আদর্শ জার্সি যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার, এই বৈশিষ্ট্যগুলো দেখবে দর্শক ভাইরা।
বয়সটা কেমন আছে এটার?
এটা আনুমানিক বয়স 5.5 থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাসের মতো বয়স আছে।
জি। আবার উলান পালানটা দেখেন, দেখেন যে ছোট বাচ্চা হিসেবে কত বড় বান, চারটাও অনেক বড় বড়।
হুম, অনেক জায়গা আছে।
আবার এই যে ভাই দেখছেন, আর লোমে ভরা উলানে দেখছেন, জায়গা মানে সেই জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া সুস্থ সবল, খাওয়া দাওয়া কোনো টাবেল নাই। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা খাওয়া দাওয়া দেখে নিবে, সমস্যা নাই।
দামটা রাখছেন কত ভাই?
এই গরুটার দাম রাখছি আমি একদম 38,000 টাকা।
38,000 টাকা একদম।
জি জি,
চলেন আমরা দ্বিতীয় বাচ্চাটি দেখাই।
চলুন দেখাই।
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। এর পার্সেন্ট কতটুকু আছে আমি বলবো না, দর্শক ভাইরা দেখে দর্শক ভাইরাই অনুধাবন করবে। বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইরা, দেখেন ভাই মাথাটা দেখান দর্শক ভাইরে, এই যে মাথায় ঝুটি আছে দেখান, এই যে কাজলামুখী, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, ঝুড়িটা দেখান দর্শক ভাই, দেখছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস দেখান যে কানের মধ্যে দেখান যে লোমে ভরা, কানের সাইজ সাউন্ড রাউন্ড দিয়ে দেখেন প্রচুর লোম।
প্রচুর লোম আছে কানে। হ্যাঁ,
গলাটা দেখেন একদম শুকনা বা মরা, চোখ দুটা বড় বড়।
বয়সটা কেমন আছে এটার?
এটা আনুমানিক বয়স 7 থেকে 7.5 মাস।
7 থেকে 7.5 মাস।
আবার গায়ের পশমটা দেখেন একদম কম্বলের মতো সফট ভাই, আপনি তো বুঝতে পারছেন, দেখতে পারছেন। নিজের কাছ থেকে স্টেট।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
এই দর্শক ভাই দেখা দেন, আমি বললে হবে না, দর্শক ভাই খাওয়া দাওয়া দেখে নিবে, সমস্যা নাই,
তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শকদের,
অবশ্যই দেখাবেন।
চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
শুধু নিপিল চারটা সাইজ জায়গায় না, চামড়াগুলো দেখেন এই যে ভাই একদম মনে হচ্ছে কাগজ, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, অনেক পাতলা চামড়া। হ্যাঁ,
জি, পাতলা মানে কাক কয় দেখেন।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
আসলে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, এই বাচ্চাটার দাম রাখছে আমি 46,000 টাকা।
46,000।
জি,
দরদামের সুযোগ আছে,
সীমিত দর্শক ভাইয়ের সম্মান করা হবে। দর্শক ভাইরা যদি বেশি দরদাম করতে চায় তাহলে আমি পারবো না, কারণ ভালো জিনিসের দাম ভালো হয়, দর্শক ভাইরাও জানে, দর্শক ভাইরা বৈশিষ্ট্য কোয়ালিটি দেখবে।
সীমিত দরদাম করে নিতে পারবে। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন দেখাই।
ভাই সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এইটা কি জাতের গরু ভাই?
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইয়ের জাতমান বিবেচনা করবে, আমি শুধু বৈশিষ্ট্যগুলো দেখাবো, বলবো না যে পার্সেন্ট কতটুকু আছে। দর্শক ভাইরা এখন বর্তমানে অনেক প্রতিবেদন জিনিস দেখে চিনে। দর্শক ভাইরা দেখেন মাথাটা দেখান, মানে কত বড় গরু, কতটুক মাথা, চোখ দুইটা বড় বড়,
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা জার্সির যা বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই আছে।
জি নেজের কাছ থেকে স্ট্রেট, গায়ের লোমটা একদম সব কম্বলের মতো, নেজটা খাটো।
আচ্ছা, বয়সটা কেমন বললেন ভাই?
এটার বয়স আনুমানিক বয়স 10 থেকে 11 মাস ভাই।
10 থেকে 11 মাস বয়স হবে।
জি,
আচ্ছা, তলাবাট
আর উলান তলাবাটটা দেখান, সুন্দর করে দেখান, এই যে দেখেন, এই যে দেখেছেন?
মাশাআল্লাহ দর্শক, এক থোকনা ওলান।
জি, আর বাঞ্চাটা দেন কত দূরে দূরে লোমে ভরা ভাই।
আচ্ছা, অনেক জায়গা আছে দর্শক।
অনেক জায়গা ভালো জিনিসের সবকিছুই ভালো হয় বৈশিষ্ট্য ভাই। এক মিনিট,
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
আমি 4টা লোড করে দিছি, 3 4 5 6, 4টা লোড করে দিছি। লোটের দাম রাখছি 65।
ভাই 65,000 লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটি জার্সি জাতের হাই পার্সেন্টের দর্শকের বৈশিষ্ট্য দেখান ভাই। এই যে মাথাটা দেখান প্রথমত, মানে মাথার মাঝখানে মনে হয় দুইটা ডিম রাখা যাবে, দেন এত পরিমাণ গর্ত ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার দেখেন গলায় বিন্দু পরিমাণ ঝুল নাই, আর কালারটা সুন্দর, চামড়াটা দিতে ভাই দেখেন, দেখেছেন একদম পলিথিনের মতো পাতলা ভাই, কাগজের মতো পাতলা।
অনেক পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা আনুমানিক বয়স 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাসের মতো বয়স।
জি জি,
কত মাস বয়সে সাধারণত এগুলো হিটে আসে?
এগুলো ভাই সাধারণত 15, 16, 17 এমন হিটে আসে। এই যে দেখান, এই যে উলানার বানচাটা দেখান,
আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন বান দেখেন কত বড় কুঞ্চি বান বলে একে, দেখেন কত বড় ওর বান। আর এই যে ভাই চামড়া, এই যে দেখ, এই যে বানচাটা দেখেন কত দূর ফাঁক ফাঁকে।
অনেক সফট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। আর লটে দাম রাখছেন 65,000 টাকা।
শুধু জি ভাই একদম সীমিত দামে এবং জাত মানে খুবই উন্নত ভালো।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন দেখাই।
ভাই 65,000 লটের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
এটি একটি বাঘাবাড়ি বিটের পিওর জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্য দেখান, তাই দর্শক ভাইরা এখন জিনিস চিনে, দর্শক ভাইরা চিনতে পারবে।
হুম হুম,
দেখেন মাথাটা দেখান, জার্সি বলের প্রধান বৈশিষ্ট্য মাথায় তার। দেখেন কপালে মাঝখানে পরত পরান গর্ত, মাথাটা কাজলা, চোখ দুটা বড় বড়।
আচ্ছা আচ্ছা
একটা জিনিস দেখেন কান দুটা একদমই ছোট ভাই।
আচ্ছা, একটা জার্সি বকনার যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই আছে এটার মধ্যে।
জি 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 জি, আবার দেখেন চামড়া, এই যে ভাই একদম যেখান ধরেন ভাই আপনি সেখান ধরে এই যে পাতলা, এই যে দর্শক ভাইরা দেখান।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 1 বছর প্লাস আছে ভাই,
12 মাস প্লাস বয়স।
12 মাস প্লাস বয়স। প্লাস উলান পালানটা দেখান দর্শক ভাইরা দেখেন, খুবই শান্ত আছে মোটামুটি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি জি, দেখান দর্শক ভাইরা দেখান, এই যে উলান পালানটা দেখেন, দেখেন থমথমে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল বাচ্চা। হ্যাঁ,
সুস্থ সবল মানে খুব গ্রোথ সম্পন্ন বাজে। মাজাটা দেখান দর্শক ভাইরা, যে মাজাটা দেখান ভাই, দেখেন এদের কাছ থেকে স্ট্রেট মাজাটা দেখান, দেখেন মাজাটা কত ভারী বা প্রশস্ত।
হুম হুম, দামে রাখছেন 65,000 টাকা।
65,000 টাকা লোটে দিচ্ছে,
কেউ যদি সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
আলাদাভাবে দমদার করে নিতে হবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলুন দেখাই।
65,000 লটের 4 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটি জার্সি বকনা বাচ্চা দর্শক ভাই, মাথায় ঝুটি আছে দেখেন, যে ভাই ঝুটি দেখেছেন, মাথায় ঝুটি, অনেক কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, খুবই কিউট মাথা।
জি জি জি, আর কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, আবার খুবই সুন্দর খাওয়া দাওয়া সম্পূর্ণ, গলায় বিন্দু পরিমাণ ঝুল কম্বল নাই। দেখেন যে একদম এল পেটেন ভাই, নিজেদের কাছ থেকে একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স 10 থেকে 11 মাস ভাই, আমাদের কালেকশন করা জিনিস একবার বলা সম্ভব না, 10-11 মাস আছে আর কি।
10 থেকে 11 মাস বয়স।
জি
আচ্ছা, তলাবারটা যদি একটু দেখাই, এই যে দর্শক চারটা নিপল চার জায়গায় আছে।
জি, দেখান দর্শক ভাইরা দেখান। জি, চারটা নিপুল চার জায়গায় দেখেন কত সুন্দর চামড়া পাতলা গুলো দেখেন, এই যে দেখছেন কি পরিমাণে, এই যে অনেক জায়গা মানে কাক কয়,
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে। আচ্ছা, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
একদম সুস্থ সবল, খুবই খানে আলা ভাই।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
ভাই যে 65,000 টাকা লটের 4 নম্বরটা।
65,000। 65,000 টাকা এটারও দাম রাখছেন।
জি
কেউ সিঙ্গেলে নিতে চাইলেও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নেবে।
জি, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
ভাই সিরিয়ালের 7 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু ভাই এটা?
এটা একটি জার্সি বকনা বাচ্চা। বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইরা, দেখেন মাথাটা একদমই ছোট, কপালে মাঝখানে গর্ত আছে। আর বিশেষ করে চামড়াটা দেখেন, এই দেখেন ভাই একদম পাতলা, মানে খুবই পাতলা। আর জি খুবই পাতলা আর খুবই খানেওয়ালা ভাই।
খুবই পাতলা। হ্যাঁ, আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটার বয়স 12 থেকে 12.5 মাস এমন আছে।
12 থেকে 12.5 মাস বয়স হবে।
জি
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল ভাই।
আর আমরা যদি তলাবারটা একটু দেখাই দর্শকদের।
অবশ্যই দেখাবেন দর্শক ভাইরা, দেখান সুন্দর করে। আবার উলানের চামচুটাও দেখান, এই দেখেন দেখেন দেখছেন, এই যে বাঞ্চাটা অনেক দূরে দূরে খুবই সুন্দর আছে, দর্শক ভাইরা দেখান।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম রাখছেন 72,000 টাকা ভাই।
72,000 টাকা।
জি সীমিত সম্মান করা হবে দর্শকদের।
দরদামের সুযোগ আছে। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন দেখাই।
ভাই সিরিয়ালের 8 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু ভাই এটা?
জি জি জি, এটি জার্সি, মিনি জার্সি বলে, এটা বাঘাবাড়ি বিটের মিনি জার্সি। এই গরুটা রেডি বকনা বাচ্চা, অল্প সময়ের মধ্যে হিটে আসবে। বৈশিষ্ট্যগুলো দেখান, দেখেন মাথা, চোখ, হ্যাঁ মিনি জার্সি ভাই।
মিনি জার্সি। হ্যাঁ,
এই গরুটা যে বাড়িতে ছিল এটা পাথরের বাচ্চা ভাই। এই গরুটা সঠিক পরিচর্যা হয় না গরুটার, বুঝছেন, সঠিক খাওয়ান দাওয়ান দেওয়া হয় নাই, যার কারণে শরীরের গ্রোথটা এমন হয়ে আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
খুবই হাই পার্সেন্ট একটি জার্সি বকনা। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে গরুটাতে কতটুকু পরিমাণ পার্সেন্ট আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো রেডি বকনা।
জি ভাই, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে, অল্প সময়ের মধ্যে হিটে আসবে এটা।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, 4টা নিপল 4 জায়গায় আছে।
দেখেন দর্শক ভাইরা দেখান। জি অনেক দূরে দূরে আছে নিপুল চারটা।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত ভাই এটার?
এই গরুটার আমি দাম রাখছি ভাই 75,000 টাকা। জি একদম রেডি মিনি জার্সি, হালকা একটু গায়ে কাবু আছে।
75,000 টাকায় রেডি বকনা।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা মানে কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক সব ওকে করা আছে,
আচ্ছা আচ্ছা, এখন শুধু নিয়ে গেলে লালন পালন করবে।
লালন পালন করতে হবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন দেখাই।
ভাই সিরিয়ালের 9 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটি একটি জার্সি, বাঘাবাড়ি বিটের জার্সি বকনা বাচ্চা। বৈশিষ্ট্যগুলো দেখান, দেখেন মাথাটা দেখান, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, আবার দেখেন মাথাটা কাজলা মাথা, দর্শক ভাইরা দেখান, কানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লোম আছে ভাই, লোমের ভালো।
হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স, এটা রেডি বকনা আর কি, অল্প সময়ের মধ্যে হিটে আসবে আর কি।
রেডি টাইপের বকনা, এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে।
জি যে কোনো সময় হিটে চলে আসবে। আবার নেজের কাছে নিস্টেট নেজটাও খাটো,
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আপনাদের একটু দেখাই দর্শক বন্ধুরা, 4টা নিপল 4 জায়গায় আছে, দেখতে পাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর তলাবারটা। আর বানচাটা দেখেন অনেক দূরে দূরে আছে।
হুম হুম অনেক স্পেস নিয়ে আছে এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি জি জি
হ্যাঁ,
জি একদম সুস্থ সবল ভাই, খুব খানে আলা অবস্থা ভাই।
আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
এই গরুটার দাম রাখছে আমি 77,000 টাকা।
77,000।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি দর্শক ভাইরা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিরিয়ালের 10 নম্বর আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই দারুণ আরেকটি গরু এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটি একটি জার্সি, পিওর জার্সি, বিস্কিট কালারের। দর্শক ভাইরা দেখান, এই যে মাথার বৈশিষ্ট্যটা দেখান ভাই, কত বড় গরুর কতটুকু মাথা। আর এই যে কান দুইটা দেখান ভাই, দেখেন হাটের মধ্যে আটকে যাচ্ছে, দেখেছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, মাথা কান ছোট দর্শক,
আবার এই যে চামড়া ভাই দেখেন পাতলা, একদম পাতলা। দর্শক ভাইরা দেখান, মেয়েদের কাছ থেকে নিচ্ছে, খুবই গ্রোথ সম্পন্ন জার্সি বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ভালো, ন্যাসটা খাটো,
এটাও তো রেডি বক না?
একদম রেডি যে কোনো মধ্যে হিটে। আর উলান পালানটা দেখেন দেন ভাই, খুবই শান্ত, দেখেছেন? এই যে উলান দেখেন, এই যে ভাই, আর বান করা দেখেন, দেখেন অনেক বড় বড় বান, ঝুলানো, সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, ওলান জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক দূরত্ব নিয়ে।
জাত গরুর সবকিছু ভালোই হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত ভাই এটার?
এই গরুটার দাম রাখছি আমি ভাই 83,000 টাকা।
83,000।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
সীমিত দর্শক ভাইরা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কারণ দর্শক ভাইরা গরুটা দেখবে, জাতমানটা দেখবে, শুধু দাম টাকা দেখলে হবে না, জাতটাও দেখতে হবে ভাই।
অবশ্যই। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলুন দেখাই
ভাই সিরিয়ালের 11 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, বড় সড়ো সাইজের। কি জাতের গরু এটা?
ভাই। এটি একটি বাঘাবাড়ি বিটের জার্সি বকনা বাচ্চা, বৈশিষ্ট্য দেখান, মাথা দেখান ভাই, আমি বললে হবে না, দর্শকে দেখান গরুগুলা, দেখেছেন কি মানে খুবই ভালো পার্সেন্টের জার্সি বকনা। এটা বীজ দেওয়া আছে ভাই, এটা কৃমিনাশক করে, লিভার টনিক জিঙ্ক করে, সিমেন্ট দেওয়া আছে, সিমেন্ট দেওয়ার ভিডিও আছে আমার কাছে, কার্ড আছে ভাই।
কতদিন হচ্ছে বীজ দেওয়া?
এটা বীজ দেওয়া হচ্ছে ভাই 8 দিন আজকে।
8 দিন হচ্ছে বীজ দেওয়ার বয়স।
জি ভাই, 8 দিন হচ্ছে। খুবই গ্রোথ সম্পন্ন জার্সি বকনা বাচ্চা, গ্রোথটা দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক চওড়া এবং অনেক ভারী মাজার একটি গরু।
যখন গরু খায় না
তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শকদের,
দেখেন দর্শক ভাইরা দেখেন, মাজাটা দেখান, এই যে দেখান উলান পালান দেখান, দেখেছেন? এই যে ভাই দেন বান চারটা কত সুন্দর, দেখেছেন ভাই? থমথমে উলান, এই যে ভাই থমথমে উলান, দেখেছেন?
অনেক দূরত্ব নিয়ে আছে, অনেক বড় বড়।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
এই গরুটার দাম রাখছি আমি ভাই 87,000 টাকা,
এটাও 87,000 টাকা।
87,000 টাকা। দর্শক ভাই আমি সেল করে বেশি লাভ করি কম, দর্শক ভাইরা আগাগোড়ায় জানে, দর্শক ভাইরা দেখান।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দর্শক ভাইরা বলবো যে ভাই আসলে গরুর দাম দরটা বড় বিষয় না ভাই, গরুর জাতটাই বড় বিষয়। দাম আপনি যদি একটা গরু জাত গরু কিনেন, যদি 5,000 টাকা ঠকেও কিনেন, তা আপনি লাভবান হবেন। আর আপনি যদি মনে করেন না আমি বেজাত কিনছি, মানে সঠিক জাত পাই নাই, পার্সেন্ট কম কিনছি, 5,000 টাকা লাভে কিনছি, তাও আপনি লাভবান হতে পারবেন না।
হুম
এজন্য দর্শক ভাইরা বলবো অবশ্যই যে আপনারা ভালোভাবে জাত মানটা সিলেক্ট করুন, ভালোভাবে।
আচ্ছা আচ্ছা,
দাম 2 টাকা বেশি কিনেন তাতে সমস্যা নাই কোনো।
জাতমানটা সঠিকভাবে কিনবেন।
জাতমান।
আর আমি যে গরুগুলো দেখাইছি অন্য অন্য যে কোনো গরুর সঙ্গে গরুগুলা কম্পেয়ার করবে যে আসলে আমি দামটা বেশি চাইছি কি কম চাইছি। দর্শক ভাইরা আগুনায় জানে Ashik agro and dairy farm sell করবে বেশি, লাভ করবে কম, একদম সীমিত দামে দর্শক ভাইরা গরু দেখাইছি। দর্শক ভাইরা জাত মান এবং দাম বিবেচনা করে যদি মনে করে যে আমার গরুগুলা না সত্যি নেওয়ার মতো, তাহলে দর্শক ভাইরা নেবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01739747737, দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে আমি দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া। যে কোনো মুহূর্তে দর্শক ভাইরা ফোন দিলে ফোনের মাধ্যমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।